হয় এবং তখন থেকেই আমি মেয়েটার ভিতরে দেখেছি যে প্রচন্ড স্বপ্ন, প্রচন্ড আশা, বিভিন্ন ধরনের চড়াই উতরাই পার করে আজকে অনন্যা একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছেছে। আমাদের একটা কম্পিটিশন হচ্ছিল যে মালয়েশিয়াতে Miss and Missus Star Universe, যেটাতে বিভিন্ন দেশ থেকে এগারোটা দেশ থেকে পার্টিসিপেন্টরা জয়েন করেছিল মালয়েশিয়াতে কুয়ালালামপুর। সেখানে আমাদের Bangladesh থেকে অলমোস্ট একশো থেকে দুইশো মেয়ের ভিতরে অনন্যা প্রথম হয় এবং তাকে নিয়ে আমরা কুয়ালালামপুরের মেইন যে গালা রাউন্ড ওটাতে আমরা উপস্থিত হই। কত তারিখ ছিল?
এটা ছিল হচ্ছে বিশ তারিখে।
বিশ তারিখ বিশ তারিখে ওখানে কুয়ালালামপুরের একটা ফাইভ স্টার ভেন্যুতে, ওখানে রয়্যাল চুলান ভেন্যুতে ওখানে এই মিস অ্যান্ড মিসেস স্টার ইউনিভার্সটা অনুষ্ঠিত হয়েছে।
রয়্যাল চুলান।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এতজনের ভিতরে আমাদের Bangladesh এর একটা মেয়ে উইন করে তার মাথায় এই মুকুটটা নিয়ে সে Bangladesh এ এসেছে। তো এটা জন্য সবাই অনেক কষ্ট করে কিন্তু মেয়েটা এই জার্নিটা পার করছে। আমার চোখে নিজের চোখে দেখা বলে আমি বলছি যে যাওয়াটা এত ইজি ছিল না অনন্যার জন্য, because আপনারা জানেন এটা একটা ব্যয়বহুল একটা প্রসেসিং, আমাদেরকে অনেক এখানে Bangladesh এ কিন্তু এতটা স্পন্সর, এতটা সাপোর্ট কিন্তু আমাদের পাওয়া যায় না সবসময়। তার মধ্যে আমরা অনেক যুদ্ধ করে কাছের মানুষের সাহায্য নিয়ে আমরা অনেক রকম কি বলবো চড়াই উতরাই পার করে আমরা কুয়ালালামপুর পর্যন্ত পৌঁছেছি এবং আমরা মুকুটটা ছিনিয়ে নিয়ে আসতে পারছি। এটাই আমাদের গর্ব। এবং আমি এজ এ টিচার হিসেবে, একজন গ্রুমার হিসেবে আমি খুব প্রাউড ফিল করি যে অনন্যা আমার একজন স্টুডেন্ট এবং আমার এবং Bangladesh এর সবার মুখটা রেখেছে। Thank you.
Thank you ভাইয়া, লাভ you.
আমরা প্রশ্নগুলো পরে নেই, আমরা একটু সম্মানিত যারা অতিথি আছেন তাদের একটু একটু করে বক্তব্য নেই। এই পর্যায়ে আমি আমাদের সবচেয়ে জনপ্রিয় হিরো ডিএ তায়েবকে, যেহেতু মানুষ আমরা কাজ করি কেন, আমরা কাজ করি যাতে বিনোদন দিতে পারি বা দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসতে পারি। তো আপনারা বুঝতেই পারছেন এখানে পরিচালক, প্রযোজক প্লাস নায়ক আছে। ভবিষ্যতে অনন্যা যে আমাদের চলচ্চিত্রে আসবেন তার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। তো তায়েব ভাইকে আমি অনুরোধ করব তার মূল্যবান কিছু বলার জন্য, তার পাশে একটি নতুন নায়ক।
ধন্যবাদ।
কেউ একজন আমাদের লোক
হ্যাঁ, হয়ে যাবে।
ধন্যবাদ প্রিয় পরিচালক শাওন আশরাফ, আমার বন্ধু, আর সম্মানিত আমাদের চলচ্চিত্র অভিভাবক, একজন ইতিহাস, ওনার নাম আমি বলতে চাই না, আমার পাশে বসা অনেক সম্মানের। আর সাথী আমাদের শামসুল আলম ভাই, আমরা একসাথে কাজ করেছি অনেক। আর পিয়াল ভাই, যিনি আমাদের এই বিজয় ছিনিয়ে আনতে সহায়তা করেছেন, তাকে আমার পক্ষ থেকে, Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। একটা মুভিতেও কাজ করেছে, অনেক ভালো অ্যাক্টিং করেছে। তো আমি তার এই সুদিনটি দেখার অপেক্ষায় ছিলাম যে ইন্টারন্যাশনাল জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে সে একটা অ্যাওয়ার্ড নিয়ে আমাদের এই শিল্পাঙ্গনে যুক্ত হয়েছে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা বিশাল আশীর্বাদ স্বরূপ। আমরা চলচ্চিত্রে আগেও তাকে ভেবেছি, এখন আরো ভালো করে ভাববো, কারণ আমাদের চলচ্চিত্র নায়িকারা কেন যেন হারিয়ে যাচ্ছে অনেকে। এখানে নায়িকার খুব সংকট, অভিনেত্রীর খুব সংকট। আশা করি যে অনন্যা কবি আমাদের কিছুটা সংকট কাটিয়ে উঠবে। তার প্রতি আমার অনেক শুভকামনা থাকে, অনেক দোয়া। সে আমাকে আগে থেকে পায়ে হাতে সালাম করে এবং আমি প্রাণ ভরে দোয়া করি এবং তার সাথে স্টেজও করেছি, স্টেজে পারফরমেন্স করেছি। যেহেতু ঘরেরই সে, আমার ঘরে, সেহেতু তার জন্য আরো আমার পরিবারের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আপনারা তাকে এমন একটা জায়গায় এমন সম্মানী সাংবাদিক আছেন এবং অ্যারেঞ্জার আছেন আমাদের ইকবাল ভাই, ফিল্ম ক্লাবের ইকবাল ভাই, চলচ্চিত্রের ডিরেক্টর ইকবাল ভাই, উনি আমার কাছে একটা বিশাল অন্য ধরনের মানুষ। উনি যেহেতু টান দিয়েছে, আমি বিশ্বাস করি যে অনন্যা আফরিনকে খুব হেবক আকারে উনি তুলে ধরবেন। আর আমরাও চাই চলচ্চিত্র তাকে কাজ করবে বেশি বেশি করে, চলচ্চিত্র উজ্জ্বল ভোগ করুক। সবাইকে ধন্যবাদ। অনন্যার জন্য একটা হাত তালিয়ে দিবেন।
ধন্যবাদ বন্ধু ডিএ তায়েব। এখানে যারা নতুন প্রজন্মের আছেন তারা শুনেছেন কিনা আমি জানি না, ভানুপ্রভু। আর যারা পুরনো আছেন তারা শুনেছেন ভানুপ্রভু। ভানুপ্রভু থেকে যারা মজার জায়গা আছে, পিলার লিখতে দুইটা এল দিলে পোক্ত হয়। একটু আগে বন্ধু ডিএ তায়েব বললো যে সে অভিনেত্রী হিসেবে অলরেডি নাম লিখে ফেলেছে এবং পাশাপাশি ওই যে মুকুটটা নিয়ে এসেছেন মালয়েশিয়াতে, এটা কিন্তু পিলারের ডাবলের মতো আর কি, আরো পাকা পোক্ত করে ফেলেছেন চলচ্চিত্রে আসার জন্য। কিন্তু চলচ্চিত্র।
আসতে গেলে যাদের অবদান সবচেয়ে প্রথমে দরকার সেই প্রযোজক আমার বাম পাশে বসা প্রযোজক শামসুল আলম ভাই, যিনি অসংখ্য ছবি প্রযোজনা করেছেন, অসংখ্য তারকা জন্ম দেওয়ার ব্যাপারে পরিচালকদেরকে সহযোগিতা করেছেন এবং তথাপি Bangladesh ফিল্ম ক্লাবে Bangladesh এর একমাত্র একটি ক্লাব যেখানে শুধুমাত্র ফিল্ম যারা অভিনয় করেন তারাই সদস্য হতে পারেন, আর হয়তো দু চারজন গুণী মানুষ যারা পৃষ্ঠপোষকতা আছেন সেই ক্লাবের সাবেক সভাপতি। আমি শামসুল আলম ভাইকে অনুরোধ করবো কিছু বলার জন্য। আর আমাদের আছেন এই মাইক্রোফোন গুলো আবার একটু যদি কাইন্ডলি এখানে দেন। আমাদের ছিলেন না একজন, আসেন প্লিজ।
আপনি আম্মুকে নিয়ে উঠে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সন্ধ্যাটা আমাদের জন্য আমি মনে করি অনেক সম্মানের। আজকে এখানে উপস্থিত আছেন আমার ভাই বন্ধু দিয়ে তায়েব, উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় গুণী অভিনেতা, গুণী পরিচালক, গুণী প্রযোজক, যার নাম আপনারা সবাই জানেন, কাজী হায়াত স্যার। উপস্থিত আছেন Bangladesh এর জন্য যিনি সুনাম বিজয় বয়ে এনেছেন আফরিন। আরো উপস্থিত আছেন পিয়াল হোসেন, যার অবদান আফরিনের চেয়েও বেশি আমি মনে করি, কারণ একজন টিচার একজন ছাত্রের চেয়ে অনেক বেশি পরিশ্রম না করলে আমি মনে করি যে সফলতা আসে না। তো পিয়াল হোসেনকে অনেক অনেক ধন্যবাদ। আর সুন্দর উপস্থাপক অভিনেতা শাওন আশরাফ, সামনে উপবিষ্ট আমার সাংবাদিক ভাই বোন উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। সবার আগে আমার দেশ Bangla. আমি চলচ্চিত্রের মানুষ, আমি চলচ্চিত্রে নিয়েই বলবো। দিয়ে তাহের ভাই বলেছেন উনি অলরেডি পদার্পণ করেছেন চলচ্চিত্র এবং নাটকে অভিনয় করেছেন। তা আমাদের দেশে